আসসালামু আলাইকুম, welcome back to my page. প্রতিদিনের মতো আবারও একটি রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো সকালবেলা উঠেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমি এখন একটা শাক ভাজি করব। এটা শুধু একটা শাক ভাজি, এই শাক ভাজিটা আমার খুবই ফেভারিট একটা, এটা কলমি শাক ভাজি। তো আমি সরিষার তেল দিয়ে কলমি শাকটা ভাজি করব। তো প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু চিংড়ি মাছ, কাঁচামরিচ এগুলো দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর তারপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার একটু ভালো করে তেলটার ভিতরে ভেজে নিব। আর এবার আমি শাকটা দিয়ে দিলাম। জাস্ট ফাইভ মিনিট লাগে শাকটা রান্না করতে, এর বেশি এক মিনিটও সময় লাগে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো আর কি, খুব পছন্দের একটা শাক কলমি শাক, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খুবই ভালো লাগে। যারা পটুয়াখালীতে আসলে এই ধরনের রেসিপি, পটুয়াখালী বরিশালের মানুষ কলমি শাক ভাজি কিংবা যে কোনো শাক ভাজি, এরা কিন্তু কাঁচামরিচ কি দেয় না। আর শাকটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে শুকনো মরিচটাকে খোলায় টেলে গুঁড়া করে জাস্ট হয়েছে যে নামানোর আগে দিয়ে দেয়, সেই ফ্লেভারটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। আর এটাও অনেক মজা লাগে। যেহেতু আমি পটুয়াখালীর মেয়ে, তো আসলে ওই ওই দিনকার মানে ছোটোবেলাকার কথা আসলে আমার খুব মনে পড়ে। ওই ওইখানে ওই রকমভাবেই শাক ভাজি করা হয়, আর সেটার স্বাদটা না একদম আলাদা একটা ফ্লেভার হয়। কিন্তু আমি এখন বাসায় এভাবেই করি। তো আমার এই টাইপের শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। এই যে দেখেন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আর পটুয়াখালীতে অনেক অনেক মরিচ হয়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই যে আমি শাক ভাজিটা এবার নামিয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে এতটুকুই শেষ। আমি জাস্ট এই শাক ভাজিটার একটা আলাদা ভিডিও করলাম, আরও টুকিটাকি ভিডিও সারাদিনে হবে, হ্যাঁ ব্লগ যাবে, এই তো আর কি। Thank you for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।